হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি চিড়ার পোহা বানাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বসিয়ে দিয়েছি, প্যানটা আমার গরম হয়ে গেছে। এবার আমি অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। এক চামচ সর্ষে দিয়ে দেবো। দিয়ে দেবো একটা পেঁয়াজ, কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কারি পাতা। এবার আমি সুন্দর করে ভেজে নেব। চিড়েটাকে 4-5 বার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার আমি ধুয়ে রাখা চিড়াটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ। এবার আমি সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু চিনি। এবার সুন্দর করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আর পোহার রেসিপিটা আমার হয়ে গেছে বন্ধুরা। এবার আমি উপর দিয়ে একটু ভুজিয়া দিয়ে দেবো, দিয়ে দেবো একটু বাদাম। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার চিড়ার পোহা।